গরুর খামারের উপর আমরা পেঁয়াজ রাখছি ২৫০ মণ, আপনারা দেখতে পাচ্ছেন। এই খামারের উপর আমরা গত বছরও পেঁয়াজ রেখেছিলাম। এবছর আমরা মোট ১,০০০ মণ পেঁয়াজ পাবো আশা করছি। তার ৫০০-৬০০ মণ আমরা এবার সংরক্ষণ করব। তাই পেঁয়াজগুলো ভালো করে শুকিয়ে আমরা বস্তা ভরে তারপরে আমাদের ঘরে আমরা সংরক্ষণ করছি। এই খামার আপনারা দেখতে পাচ্ছেন যে এর নিচে আমরা গরু পালন করি। এই গরুর পাশাপাশি এই খামারের উপরে রয়েছে পেঁয়াজ এবং আমরা এটা ৬ থেকে ৭ মাস, যদি প্রয়োজন মনে করি ১০ মাস পর্যন্ত এখানে সংরক্ষণ করা সম্ভব। এভাবে আপনারাও করতে পারেন। আমরা বানা দিয়ে করেছি, নিচে গরু আর উপরে পেঁয়াজ। এটাই আমাদের একই ঘরে দুই রকমের কাজ হচ্ছে, ফলে এক খরচে দুই রকমের উদ্দেশ্য আমরা সাধিত করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোলা মাঠ এবং পাশে এই যে আমাদের একটি থাকার ঘর এবং উপরে আমরা থাকার ব্যবস্থা করেছি, নিচে ফসল রাখা হয়, আবার এই ঘরের উপরে রাখা হচ্ছে ফসল। এত পেঁয়াজ সংরক্ষণ করছি এটার কারণ হলো সিজনের সময় পেঁয়াজের কিন্তু দাম থাকে না, একদমই কম দামে বিক্রি করতে হয়, যার কারণে আমাদের লোকসান গুনতে হয়। তাই এই সময় আমরা এই পেঁয়াজগুলো ভালো করে সংরক্ষণ করি। যে পেঁয়াজগুলো সংরক্ষণ করি এই পেঁয়াজে বাংলা ডিএপি এবং পটাশ এই সারগুলো কম দেওয়া হয়েছে। এই সারগুলো বেশি দিলে এই পেঁয়াজগুলো বেশি দিন ঘরে রাখা যায় না। আর উপরে ৬টি ফ্যান লাগানো হয়েছে, অ্যাডজাস্ট ফ্যান আছে এবং দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো খুবই চকচকে বানার উপর রাখা হয়েছে। মূলত ফ্যান দেওয়া হয়েছে, ফ্যান সবসময় চালানো লাগে না, লাইটও আছে, যখন মনে হয় তখন চালাই। আর ওঠার জন্য একটি বাঁশের মই ব্যবহার করা হচ্ছে। এটা খুবই একটি কার্যকর পদ্ধতি। বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হয় সেটার যথাযথ সংরক্ষণের অভাবেও কিন্তু আমাদের পেঁয়াজের ঘাটতি দেখা দেয়। আমরা মনে করছি যে এই পেঁয়াজ আমরা সংরক্ষণের মাধ্যমে আমরা ভালো একটা দাম পাবো। এখন যে দাম, খরচ উঠবে না পেঁয়াজের। এখন যে দাম, আমাদের সার, কীটনাশক এবং যে জনের মায়না, সেটা ওঠানোই একটা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা এই পদ্ধতি অবলম্বন করছি। এটা দিয়ে ভালো হয়েছে না অ্যাডজাস্ট ফ্যান কাকা? এই যে দেখুন, এটা হলো অ্যাডজাস্ট ফ্যান। এটা দিলে হলো এই এখানে কি এই বাতাসগুলো এই পাশ থেকে যাতে পেঁয়াজগুলো নষ্ট না হয় এই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এটা আর উপরে তো ফ্যান আছে পাঁচ, আর এই যে অ্যাডজাস্ট ফ্যান হলো দুইটা, মোট ৭টা ফ্যান দেওয়া হয়েছে উপরে। এই যে, আর এই যে এইগুলো সুন্দর হয়েছে না? ফাইজ হয়ে কাম, ফাইজ হয়ে কাম।
ঠিক আছে।
অর্ধেক ডাল কি আর অর্ধেক ডাল কিছু।
হুম।
ঠান্ডা বাতাস।
এই পাশে বেরিয়েছে।
আমি যাবো তো।